গতকাল কলকাতায় যা হয়েছে, গতকাল কলকাতা মেসি
তোমার কি কোথাও মনকে কষ্ট দিয়েছে? Because আমাদের
Of course, of course, of course, of course. কারণ এটা যারা শুধু গেছেন তাদের জন্য নয়, আমার মনে হয় যে বাংলার মানুষের জন্য একটা দাগ হয়ে গেল। মানে আমরা একটু আর্ট প্রেমিক মানুষ, মানে এখানে প্রচুর বড় বড় ইভেন্ট হয়, প্রচুর বড় বড় সিঙ্গার্সরা আসেন, অরিজিৎ সিং এসছেন কিছুদিন আগে, এত বড় বড় শো হয় যেখানে হাজার হাজার মানুষ আসেন। সেইখানে কালকের একটা ঘটনা সেই পুরো ইমেজটাকে ডেফিনেটলি ডেন্ট করবে বলে আমার মনে হয়। আমারও প্রচন্ড কষ্ট হয়েছে, কারণ বাংলায় আমরা করতে পারিনি, অন্য রাজ্যে এটা করে দেখালো, সেটা ডেফিনেটলি একটা একটু কষ্ট তো দিচ্ছে। But I think will come back. আমরা খুব strongly will come back with this, কে যে ইমেজটা কালকে ডেন্ট হয়েছে সেটা অস্বীকার করা যাবে না। সেই ইমেজটাকে কিভাবে রিকভার করা যায় সেটা তো কালকে শুধু ইন্ডিয়াতে নয়, মেসি is international figure, সেইখানে পৃথিবী জুড়ে যেই একটা, আমি বলবো না সেটা শুধু কলকাতা, কিন্তু কলকাতা তো জানো এটা ভারতবর্ষের জন্য একটা এ হলো। তো আমার মনে হয় যে ডেফিনেটলি যারা যারা ইনভলভ আছেন তারা তারা ভাবছেন কি কিভাবে এটা থেকে আমরা ওভারকাম করবো এবং আমাদের মান সম্মানটা কিভাবে আমরা অটুট রাখবো, কিভাবে আমরা মাথা উঁচু করে বাঁচবো, সেটা নিয়ে ডেফিনেটলি যারা আধিকারিকরা তাদের এটা ভাবা উচিত।